দেখে নাও, বর্ধমান সিউড়ি দুমকা দেওঘর লেখা আছে, কিন্তু দুমকা দেওঘর যায় না। কৃষ্ণগোপাল বর্ধমান সিউড়ি ঘুষকড়া হয়ে বর্ধমান চলে কৃষ্ণগোপাল বাস। চলো, তোমরা এই বাসটা দেখতে চেয়েছো, এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখে নাও পেছন থেকে এরকম ভাবে দেখতে কৃষ্ণগোপাল বাস সার্ভিস। বাস স্ট্যান্ডের প্ল্যাটফর্মে লাগিয়ে আছে। চলো ভিতরটাও একটু দেখাই। দাঁড়াও, তোমাকে আমি টাইমগুলো জিজ্ঞেস করবো, বলে দিবে। হ্যাঁ, তোমাদের গাড়ি অ্যাডভার্টাইজ হচ্ছে। চলো ভিতরটা একটু দেখাই। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে, টু টু সিট আছে। কৃষ্ণগোপাল সিউড়ি থেকে বর্ধমান, তবে দুমকা দেওঘর লেখা আছে, দুমকা দেওঘর যায় না। দেখে নাও পেছন থেকে গাড়ির ভিতরটা এরকম ভাবে দেখতে। দেখি কোনো স্টাফকে পাই কিনা, টাইম টেবিলটা, ভাড়া কত, ক ঘন্টা সময় লাগে একটু জেনে নি। এই এই দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। এই যে গাড়ির স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বর্ধমান।
বর্ধমানে কটায় ছাড়ছো?
আটটায়, সকাল আটটা।
সকাল আটটা। সিউড়ি কটায় ঢুকছো?
এগারোটা পনেরো,
এগারোটা পনেরো। আবার কটায় ছাড়ছো?
বারোটা পঁচিশ,
বারোটা পঁচিশ। আবার কটায় পৌঁছবে?
চারটে দশ,
চারটে দশ। ওখানে হয়। আচ্ছা, বর্ধমান থেকে ভায়া ঘুষকড়া হয় তো? তো কত কিলোমিটার সিউড়ি?
আপনার একশো কুড়ি কিলোমিটার,
একশো কুড়ি কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে ডিটেন ফিটেন নিয়ে?
তিন ঘন্টা,
তিন ঘন্টা। ভাড়া কত?
পঁচানব্বই টাকা।
ও পঁচানব্বই একশো টাকা। হ্যাঁ ঠিক আছে। তা দাদা আপনি বাসের কে?
ড্রাইভার
ড্রাইভার। বা আপনার নামটা কি?
প্রসেনজিৎ মণ্ডল।
প্রসেনজিৎ মণ্ডল। ধন্যবাদ দাদা। দেখে নাও, তোমরা কৃষ্ণগোপাল বাসটা দেখতে চেয়েছো, তার আপডেটটাও দিয়ে দিলাম, ভাড়া কত, ক ঘন্টা সময় লাগে সব দিয়ে দিলাম ডিটেলসটা। দেখে নাও কৃষ্ণগোপাল, দুমকা দেওঘর লেখা আছে, কিন্তু দুমকা দেওঘর যায় না। ডাব্লিউ বি একচল্লিশ E three nine eight four. দেখে নাও, পরপর সারি সারি দিয়ে বাসগুলো সিউড়ির বাস স্ট্যান্ডে লেগে আছে।
এ আয়েশা বাসটা কই? দেখে নাও, তোমরা আর একটা বাস তো দেখতে চেয়েছো, সিউড়ি থেকে বাঁকুড়া কেঞ্জাকুড়া আয়েশা বাস সার্ভিস ভায়া রানীগঞ্জ হয়ে। দেখে নাও গাড়িটাকে এক পাক প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে। আয়েশা বাস সার্ভিস, দেখে নাও বাসটা পেছন থেকে এরকম দেখতে। আয়েশা বাস, কেঞ্জাকুড়া সিউড়ি বাঁকুড়ার ভায়া রানীগঞ্জ হয়ে আয়েশা বাস সার্ভিস। চলো ভিতরটাও একটু দেখাই। চলো গাড়ির ভিতরটাও একটু দেখিয়ে দিই। সুন্দর ছিমছাম কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে, সুন্দর থ্রি টু সিট আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভিডিও রাখার জন্য জায়গাও করা আছে, বেশ সুন্দর থ্রি টু সিট। চলো পেছন দিকে একটুকু যাই। Ayesha bus service Suri to Bankura via Kenj Kenjakura, Suri to Bankura থেকে কেঞ্জাকুড়া যাবে। এই স্টাফ কে আছে? এই তুমি একটুকু বলে দাও, তোমরা ফার্স্ট স্টার্টিং কোথা থেকে ছাড়ো?
ফার্স্ট স্টার্টিং আমাদের কেঞ্জাকুড়া
কেঞ্জাকুড়া থেকে কটায় ছাড়ো?
পাঁচটা পঁয়ত্রিশ, সকাল পাঁচটা পঁয়ত্রিশ।
সকাল পাঁচটা পঁয়ত্রিশ। সিউড়ি কটায় ঢুকো ডিটেন নিয়ে?
এগারো এগারোটা পঁয়তাল্লিশ,
এগারোটা পঁয়তাল্লিশ। আবার কটায় ছাড়বে?
একটা বারোটা পঁয়তাল্লিশ,
বারোটা পঁয়তাল্লিশ। আবার কেঞ্জাকুড়া কটায় পৌঁছবে?
ছটা দশ।
সন্ধে ছটা দশ।
হ্যাঁ,
বাহ, তাহলে ক ঘন্টা সময় লাগে কেঞ্জাকুড়া থেকে সিউড়ি?
আমাদের এখান থেকে পরে রানীগঞ্জে হোল্ড থাকে একটু,
হ্যাঁ, ডিটেন নিয়ে।
রানীগঞ্জে একটু দাঁড়ায়, রানীগঞ্জে তিনটা পঁচিশ ছাড়ি, তারপর
আচ্ছা আচ্ছা, যাবার সময় রানীগঞ্জে একটু ডিটেন হয়, আসার সময় ডিটেন হয় না।
হ্যাঁ না
আচ্ছা, তো আসার সময় ক ঘন্টা লাগে? সাড়ে তিন চার ঘন্টা।
সাতটা বাজে ছাড়ি বাঁকুড়া স্ট্যান্ড থেকে।
আচ্ছা, ওইখানে ডিটেন হয় কিছু?
হুম,
আচ্ছা, ডিটেন নিয়ে কত হয় কেঞ্জাকুড়া থেকে সিউড়ি? পাঁচ ঘন্টা,
ওই সাড়ে সাড়ে চার হ্যাঁ সাড়ে চার।
সাড়ে চার ঘন্টা। আচ্ছা, কত ভাড়া আছে?
বাঁকুড়া থেকে সিউড়ি একশো তিরিশ টাকা ভাড়া।
না, কেঞ্জাকুড়া থেকে সিউড়ি একশো ষাট। এই যে চলে এসছে আর একজন স্টাফ, এই সিউড়ির এজেন্ট বাবু অবশ্য, এর নাম হচ্ছে ফিলিপস, আর ইনি হচ্ছে কেঞ্জাকুড়া বাসের স্টাফ। কত কিলোমিটার কেঞ্জাকুড়া থেকে সিউড়ি?
একশো তিরিশ,
একশো তিরিশ চল্লিশ হবে।
একশো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বটে। একশো ষাট ভাড়া, মানে একশো চল্লিশ পঁয়তাল্লিশ বটে, দেড়শো কিলোমিটারের মতন বটে। Kenjukura to Suri, via Bankura, via Raniganj হয়ে। বাহ, আচ্ছা, আপনি গাড়ির কে?
হেল্পার
হেল্পার। বাহ, আপনার নামটা কি?
শ্রীকান্ত।
শ্রীকান্ত। বাহ, ধন্যবাদ দাদা। এই যে এজেন্ট দাদা আছে, এই যে আমাদের সিউড়ির।
আমার নাম্বারটা দিয়ে দেবেন, আমার নাম্বারটা নিয়ে নেবেন।
ঠিক আছে,
যদি গাড়ি যাওয়ার ইচ্ছা হয় যদি বাঁকুড়াতে, তা আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, বাঁকুড়া যদি যে যাও, যাওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে এই আয়েশা বাসে সুন্দর ভ্রমণ। কটায় ছাড়ে এখানে সিউড়িতে?
বারোটা পঁয়তাল্লিশ।
বারোটা পঁয়তাল্লিশে আয়েশা বাস বাঁকুড়া পৌঁছয় কটায়?
পাঁচটা কুড়ি বাস স্ট্যান্ডে।
সাতটা, পাঁচটা কুড়ি, বৈকাল পাঁচটা কুড়ি পৌঁছায়।
পাঁচটা কুড়ি।
আপনারা এনার সঙ্গে যোগাযোগ করবেন। দেখে নাও, সুন্দর ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর। ড্রাইভার সাহেবও বসে আছে। ড্রাইভার সাহেব একবার টাটা করে দাও। এই দেখো ড্রাইভার সাহেব টাটা করে দিছে। সুন্দর, বেশ আপডেটটা দিয়ে দিলাম। আয়েশা বাস। হ্যাঁ দেখো দেবপ্রিয় বাস সার্ভিস, তোমরাও দেখতে চেয়েছিলে এই বাসটাকে। জামতাড়া সিউড়ি, বাগদহ, নলা, কুণ্ডহিত, খাজুরি, রাজনগর, পাথরচাপুড়ি, দেবপ্রিয়া সার্ভিস। দেখে নাও বাসটাকে প্রথমে দেখিয়ে দিই। Ultra bus, star bus, ultra, Debapriya bus service. চলো গাড়িতে প্যাসেঞ্জার আছে, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। পেছন থেকে এরকম লুক দেবপ্রিয়া, এই টাটা কোম্পানি স্টার বাসের বডি আর কি, মার্কো পোলো। দেখে নাও গাড়ির ভিতরে প্যাসেঞ্জার চাপছে, আমি যতটা পারবো ততটা দেখাচ্ছি। এই যে ম্যানেজার বাবু হাত ধুচ্ছে, two two seat, two two seat. দেখে নাও, আমি আর ভিতরে যাচ্ছি না, প্যাসেঞ্জার বসে আছে। আচ্ছা, গাড়ির স্টাফকে পেলে আমি দেখি আপডেটটাও দিয়ে দিই। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? এই ফার্স্ট স্টার্টিং কোথা থেকে তোমাদের?
আমাদের আমার জামদা থেকে, জামদা ছটা কুড়ি,
জামতলা থেকে। কটায় ছাড়ছো? ছটা কুড়ি। আবার সিউড়ি কটায় আসছো?
সিউড়ি এগারোটার মধ্যে ঢুকছি,
এগারোটার মধ্যে ঢুকে আবার কটায় ছাড়ছো?
বারোটা চল্লিশ ছাড়ছি,
বারোটা চল্লিশ ছেড়ে জামতলা কটায়?
পাঁচটায়
পাঁচটায়। ওখানে হল্ট। বাহ, কত কিলোমিটার?
একশো পাঁচ কিলোমিটার।
একশো পাঁচ কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে? তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, সাড়ে তিন ঘন্টা,
কত ভাড়া আছে? কত ভাড়া আছে? একশো দশ কুড়ি, একশো চল্লিশ টাকা ভাড়া।
একশো চল্লিশ।
বাহ দাদা, আপনি বাসের কে?
কন্ট্রাক্টর
কন্ডাক্টর। বাহ, আপনার নামটা কি?
মধুসূদন মণ্ডল, সুদন মণ্ডল।
মধু মধুসূদন মণ্ডল, বাহ দাদা ধন্যবাদ। দেখে নাও তোমরা দেবপ্রিয়া ট্রাভেলস জামতাড়া সিউড়ি বাসটা দেখতে চেয়েছিল, দেখিয়ে দিলাম, আপডেটটাও দিয়ে দিলাম। তোমরা এই বাসে চাপবে, যাত্রী পরিষেবা আমাদের সিউড়ি থেকে জামতাড়া চলে চলাচল করে।
তুমি এবার দেখে নেবে।
দেবপ্রিয় বাস, মার্কোপোলো বাস, জামতাড়া সিউড়ি, তার আপডেটটাও দিয়ে দিলাম। এই যে সব স্টাফরা দাঁড়িয়ে আছে, আর পাশে শ্রী দানিনাথ লেগে আছে দুমকা সিউড়ি। এখানে দুমকার বাসগুলোই দাঁড়ায়। দেবপ্রিয় বাস, এই যে বিশ্বকবি বাস কৃষ্ণনগর থেকে ঢুকলো সিউড়িতে, এই যে ছাদ থেকে মাল নামাচ্ছে। এই দেখো বিশ্বকবি বাস, কৃষ্ণনগর সিউড়ি, ডাব্লিউ বি একান্ন এ জিরো ছয় এক সাত। এই প্যাসেঞ্জার চাপছে, ভিতরটা দেখাচ্ছি না। বিশ্বকবি বাস, এই আপডেটটাও তোমাদেরকে আগে দিয়েছি, তোমরা চাইলে পরে আপডেটটা দিয়ে দেবো। কৃষ্ণনগর, নবদ্বীপ, পারুলিয়া, ছাতনি, কাটোয়া, পাচন্ডি, ফুটিসাঁকো, কীর্ণাহার, নানুর, বোলপুর, পাড়ুই, ভায়া বোলপুর হয়ে আসে। দেখে নাও বিশ্বকবি কৃষ্ণনগর সিউড়ি, এটা সিউড়ির বাস স্ট্যান্ডে ঢুকলো। হাই, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড Suman. আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি তোমাদেরকে এই চ্যানেলে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, যখনই আমি নতুন ভিডিও দেব তার নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো পেতে চাইছো, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।